ক কতে কবুতর খতে খরগোশ গতে ঘ ঘতে ঘুঘু ও গতে রং চ চতে চিতাবাগ ছতে ছাগল ছানা বর্গীয় জর্গীয় জতে জাহাজ ঝ ঝতে ঝরনা ইয়তে ইতে মিয়া রতে টুপি স হতে ড ডতে ডাব ঢতে ঢোল মধন মধনতে বৰ্ণমাল ততে তাল হ তে খালা দতে ধতে ধান দুন্ত দলতলতে নৌক পতে পাখি হ পতে ফোরিন ব মতে বানোর ভতে ভেড়া ম মতে ময়ূর